আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে ফেভারিট স্পেশাল রেসিপিতে। আজকে আমি পেঁয়াজু তৈরি করছি, সেটা আপনার সাথে শেয়ার করছি। তো আমি মুসুরির ডাল এবং ছোলার ডাল কিছুটা নিয়ে দুই ধরনের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন আমি এটা ছাঁকনির সাহায্যে পানি ঝরিয়ে নিব। তো আমি ডালটা ছাঁকনির সাহায্যে একটু পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ইয়ে করে নিব, ব্লেন্ডারে আদা ভাঙা করে নিব। তো এটা আমি আদা ভাঙা করে নিব। তো আমি ডালটা একটু আদা ভাঙা করে নিয়েছি, এটা আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে আমি ডালটাই করে নিয়েছি। এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমি এক বাটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আরও দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব মরিচ কুচি। এখানে নিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া, আর এখানে নিয়েছি লবণ 1 চা চামচ করে, সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। দিয়ে এটা একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে, তাহলে খেতে অনেক মজা হবে। এভাবে বাসায় বানালে আপনারা আধা ঘন্টা 1 ঘন্টা ধরে মুচমুচে থাকবে পেঁয়াজুটা, নরম হয়ে যাবে না। তো আমি এখানে মেখে নিয়েছি, আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ভাজতে চলে যাব। চলে এলাম আমি পেঁয়াজুটা ভেজে নেওয়ার জন্য। চুলায় তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা পর্যাপ্ত গরম হয়ে এসেছে। আমি এইভাবে এখন আমি এখান থেকে অল্প অল্প করে পেঁয়াজু নেব এবং তেলে ছেড়ে দেব। তো এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো উল্টে দিব। আস্তে জলে পিট ও পিট করে ভেজে নিতে হবে, মুচমুচা করে পেঁয়াজটা।
পেঁয়াজুর কালার অলরেডি চলে এসেছে। তো আমি একটা চাটনির সাহায্যে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নিয়ে আমি কিচেন টিস্যুর উপর তুলে নিচ্ছি। এইগুলো এরকম ব্রাউন করে ভেজে নিব। তো আমার সব পেঁয়াজগুলো ভেজে নেওয়া কমপ্লিট। দেখুন সুন্দর মুচমুচে হয়েছে, খেতে অনেক টেস্টি। তো আপনারা বাসায় বসে ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।